Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sopna Cooking and Vlog চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। হাজির হয়ে গেলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। আর রেসিপিটা হচ্ছে লাই পালং শাকের রেসিপি। শাকের কালারটা সম্পূর্ণ সবুজ রেখে আমি কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। সবার কাছে অনুরোধ, আমার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখে নেবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি কিছু লাই পালং শাক নিয়ে নিয়েছি। যেহেতু শাকটা আগের দিন বিকেলবেলা তোলা ছিল, সেহেতু কিন্তু শাকটা একটু পরিমাণে নেতিয়ে পড়েছে। তো আমি কিন্তু শাকটাকে ভালোভাবে কেটে ধুয়ে সম্পূর্ণভাবে একটা বাটিতে প্রস্তুত করে নিয়ে আসলাম আপনাদের সামনে। এবার আমি এই শাকের মধ্যে দিয়ে দেব এক চা চামচ লবণ। লবণটা দেওয়ার পর আমি শাকটাকে ভালোভাবে এভাবে কষলিয়ে নেব। শাকটাকে এভাবে কষলিয়ে নেওয়ার কারণেই হচ্ছে শাক থেকে যে অতিরিক্ত পানিটা আছে সেটা একেবারে ঝরে যাবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এটা কিভাবে করে নিয়েছি। আমার শাকটা কিন্তু সম্পূর্ণভাবে কষলিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি হাতের দ্বারাতে এভাবে চিপে চিপে শাকটার পানিটা জড়িয়ে নেব এবং একটা বাটিতে তুলে রাখব। একটা সময় কিন্তু আমার সম্পূর্ণ শাকটা আমি এভাবে চিপে পানিটা জড়িয়ে নিয়েছি। এবার চলে যাব আমি চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম একটু বেশি পরিমাণেই তেল। আর রান্না করতে করতে দেখিয়ে দিচ্ছি এই শাকের মধ্যে আমি কি কি ব্যবহার করছি। তো প্রথমেই তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে কিন্তু আমি একটু ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আমি এখানে বেশি পরিমাণে একটু রসুন কুচি আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার আমি সম্পূর্ণ পেঁয়াজ রসুন কুচিটাকে আমি একটু ব্রাউন কালার করে ভেজে নেব। অনেকেই কি করেন, পেঁয়াজ রসুনটাকে ভালোভাবে না ভেজেই শাকটা দিয়ে দেয়। এতে কিন্তু শাকের যে একটা আলাদা টেস্ট আসে সেটাই থাকে না। তো পেঁয়াজ রসুনটাকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চিপে রাখা সেই শাকটা। দেখতেই পাচ্ছেন শাকটা কিন্তু প্রায় অর্ধেকটা পরিমাণ রান্না হয়েই গেছে আমার কাছে মনে হয়েছিল।
এবার আমি পেঁয়াজ, রসুন আর তেলের সাথে শাকটাকে উলট পালট করে ভালোভাবে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু লবণ। লবণের পরিমাণটা কিন্তু আমি একটু এখানে কম দিয়েছি, যেহেতু আমি শাকটাকে একটু লবণ দিয়ে ভালোভাবে কষলিয়ে পানিটা জড়িয়ে দিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম এখানে কেটে রাখা কাঁচামরিচ। ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন সকলের কাছে আমার অনুরোধ, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইকই কিন্তু আমার শেয়ারের কাজ করে। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন সকলের কাছেই আমার অনুরোধ, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এরই মধ্যে আমার লাই পালং শাকটা কিন্তু হয়ে গেছে। আমার এই রেসিপিটাকে ফলো করে যদি আপনারা এরকমভাবে শাক রান্না করে থাকেন তাহলে কিন্তু দেখবেন কালারটা সবুজও সুন্দর থাকবে, দেখতেও কিন্তু মাশাল্লাহ। গরম গরম বাতির সাথে যদি এই লাই পালং শাকের রেসিপিটা থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগে না। তো আমার এই শাক রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টস করে জানাবেন। আর এদিক দিয়ে কিন্তু আমার শাকটা কিন্তু সম্পূর্ণভাবে হয়ে গেছে। আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আশা করি আমার এই রেসিপিটা আজকে আপনাদের কাছে অনেকটাই ভালো লেগেছে। আমার এই রেসিপিটা যদি আজকে আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। হাজির হব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।